জোরে কও।
রাতে গায়ে আমার বুকের ভিতর বাবা, আর ওই ময়না পূর্ব পার বসে আসলো বাবা। ওই ময়না আমার চটকে উল্টে পড়ে আমরা যাই উল্টে পড়ে কেন বাবা।
আপ-
ময়নাকে আমি জোরে তুলে লিছি, ওই ময়না আমার ভিতরে চলে গেছে বাবা। ও ময়না, আমরা ওই কাটলা থেকে আউছি বাবা, কাটলা চণ্ডীপুর, চণ্ডীপুর থেকে আউছি।
আ- আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন? হুম, যাচ্ছিলেন কোথায়?
হ্যাঁ, আমরা যাচ্ছি মঙ্গলবাড়ি বাবা।
মানে কেমনে কি পড়ে গেল, কেমনে কি অবস্থা একটু বলবেন?
বাবা আমি তো আর কিছু ভাবাস না বাবা,
মানে কেউ কি ধাক্কা দিছে না ধাক্কা লাগিয়েছে না এমনিতে অটোমেটিকলি পড়ে গেছে?
না বাবা। হ্যাঁ হ্যাঁ,
রাস্তার সমস্যার কারণে কি কোনো সমস্যা হয়েছে?
রাস্তা ওই দেখা ভাঙ্গা। হ্যাঁ,
মানে টাকে কি ধাক্কা দিছে আপনাদের না কি অবস্থা?
টাক টাক
দুটা ট্রাক পার হয়ে গেছে, পিছনকার ট্রাক আছে আমার গাড়ির সাথে দিছে বাড়ি, আমি পড়ে গেছি গর্ত
আচ্ছা, আপনি কি রানিং অবস্থা আছেন না দাঁড়িয়ে ছিলেন?
নিয়েছে গাড়ি। না, আমি একবারে স্লো গাড়ি, কোনো রানিং অবস্থা নয়, ওটা তো গ্যাপ।
আস্তে আস্তে যাচ্ছে আর কি। ট্রাকের কি সাইড ছিল না বাম সাইডে?
বাম সাইডে সাইড ছিল, কিন্তু মাদার চোদার চাপাইনি।
আচ্ছা, ওরা কোথা থেকে কোথায় যাচ্ছিল আর আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমরা তো ওই কাটলা বাজারের তিনি মনে করেন দাউদপুর, তিনি নানির বাড়িতে গেছে বেড়াইতে, আজ আট দিন হচ্ছে। তা আমি স্লো করে ফোন দিয়ে কছি, বাবু তোমার আব্বা আছে, তোমার আব্বার সাথে আসো। ও না ভাইয়া তুমি আসো, আমাকে নিয়ে যাও, আমি আব্বার সাথে যাবো না। এই আজকে নিতে গেছি, নিয়েছি, আমি আসতেছি। আসতেই ওই ঘটনা ওঠে।
মানে ও, আপনি কাটলা থেকে হিলিতে আসতেছিলেন, আর ট্রাক কি আপনার পিছনে ছিল না সামনে ছিল?
হ্যাঁ, ট্রাক এইদিকে তিনি যাচ্ছে আর আমি ওইদিকে তিনি আসছি।
মানে হিলি থেকে ট্রাক যাচ্ছে নাকি?
হ্যাঁ,
মানে আপনাদের কি ধাক্কা দিছে?
পিছনে বাড়ি দিছে,
দেওয়ার পরে?
দেওয়ার পরে আমি গাতায় পড়ে গেছি,
হ্যাঁ, আর বাচ্চাটা কিভাবে মারা গেল?
বাচ্চাটা চটকে পড়ে গেছে
ট্রাকের নিচে না কি অবস্থা?
চাকার তলে।
চাকার।
হ্যাঁ হ্যাঁ, ট্রাক চলে গেছে, ট্রাকগুলো আটকাইছে বলে নাকি, তাই তো শুনলাম।
তারপর ট্রাক কি চলে গেছে? আচ্ছা, আপনি কি হচ্ছেন?
আমি আমার ভাইরার বেটার শোন রোজাতুন, উমর ফারুক, সিদ্ধালিম্বা বুজরুক, জয় গামাক জয়পুরহাট ভাই।
যিনি মারা গেছে তার নাম কি? বাবার নাম? গ্রাম? উপজেলা? জয়পুরহাট।